Girivardhari
জন Ballabh Girivardhari
Yashodanandana Vraja Janaranjana Yashodanandana Vraja Janaranjana Yamuna Tira Vanachari Radha Madhava Kunja Bihari Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Jaya Radha Madhav, Jaya Radha Madhav, Kunja Bihari, Jaya Kunja Bihari, Jaya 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 Prabhupada, Gurudev, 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 Jaya Jaya Prabhupada, Prabhupada, Gurudev, Gurudev, Nitai Gaur Hari Bol, Hari Bol, Hari Bol, Hari Bol. ज्ञान तिमिर राधा माधव के, कुंज बिहारी के, श्रील प्रभुपाद के, निताई गौर।
জয় জয় জয়।
অজ্ঞানতিমিরানন্দস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিतं येন তস্মৈ শ্রীগুরবে নমঃ। শ্রীচৈতন্যমনভীষ্টं স্থাপিतं येন ভূতলে স্বয়ং রূপ কদা মহ্যং দদাতি স্বপদান্তিকं। বন্দেহং শ্রীগুরু শ্রীযুতপদকমলং শ্রীগুরুন বৈষ্ণবং চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথ নিত্যং তং সজীবং সাদ্বৈতং সাবধূতং পরিজন সহিতং শ্রীকৃষ্ণ চৈতন্য দেবং শ্রী রাধা কৃষ্ণ পাদান সহগণ ললিতা শ্রী বিশাখান্বিতং চ। হে কৃষ্ণ করুণা সিন্ধু Dinabandhu জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে।
Krishna Karuna Sindhu Dinabandhu জগৎপতে
তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।
কৃপা
বৃন্দায় তুলসী দেবৈ প্রিয়ায় কেশবস্য চ বিষ্ণুভক্তি পদে দেবী সরস্বত্যৈ নমো নমঃ।
দেবী সরস্বতী নমঃ।
জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ।
কৃষ্ণ চৈতন্য হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম রাম রাম। ওম নমো ভগবতে বাসুদেবায়।
ওম নমো ভগবতে বাসুদেবায়।
ওম নমো ভগবতে বাসুদেবায়।
ওম নমো ভগবতে বাসুদেবায়।
ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভাগবতম তৃতীয় স্কন্ধ অধ্যায় একুশ শ্লোক নম্বর সতেরো। সবাই কৃপা করে বলবেন, অনেক বড় তাৎপর্য। শ্লোক নম্বর সতেরো, সবাই কৃপা করে বলবেন। লোকানচ
চ
লোক অনুগতা পশুন চ হিতা শ্রিতা তে চরণ আতপত্রম পরস্পরম তদ্গুণ বাদশিদু পীযূষ নির্যাতিত দেহ ধর্মা।
সীতা সীতা তে চরণ আতপতম পরস্পরম সাধুনা সিধু পীযূষ নির্যাপিত দেহধর্ম।
লোকান চ লোকানুগত পশংচ চ হিতা স্থিতায়ন্তে চরণ অত্র পত্রমম পরস্পরম তদ্গুণ বাদদিশু বিজুজিষ নির্যাতিত দেহ ধর্মম। অনুবাদ: কিন্তু যারা বাধা ধরা যার জড়জাগতিক বিষয়কে এবং এই সকল বিষয়ের বিষয়ের পশুতুল্য অনুগামীদের পরিত্যাগ করেছে এবং পরস্পরের সঙ্গে আপনার গুণাবলী এবং কার্যকলাপের মাদকতা সৃষ্টিকারী অমৃত আস্বাদন করে আপনার শ্রীপাদপদ্মের ছত্র ছায়ায় আশ্রয় গ্রহণ করেছেন, তারাই জড়দেহের মৌলিক আবশ্যকতাগুলি থেকে মুক্ত হতে পারেন। সবাই কৃপা করে বলবেন, কিন্তু যারা বাধা ধরা জড়জাগতিক বিষয়কে এবং এই সকল বিষয়ের পশুতুল্য অনুগামীদের পরিত্যাগ করেছে এবং পরস্পরের সঙ্গে আপনার গুণাবলী এবং কার্যকলাপের মাদকতা সৃষ্টিকারী অমৃত আস্বাদন করে আপনার শ্রীপাদপদ্মের ছত্র ছায়ায় আশ্রয় গ্রহণ করেছেন, তারাই জড়দেহের মৌলিক আবশ্যকতাগুলি থেকে মুক্ত হতে পারেন।
কিন্তু যারা বাঁধাধরা জড়জাগতিক বিষয়কে এবং এই সকল বিষয়ে পশুতুল্য অনুগামীদের পরিত্যাগ করেছেন এবং পরস্পরের সঙ্গে আপনার গুণাবলী এবং কার্যকলাপের মাদকতা সৃষ্টিকারী অমৃত আস্বাদন করে আপনার শ্রী পাদপদ্মে ছত্র ছায়ায় আশ্রয় গ্রহণ করেছেন, তারাই জড়দেহের মৌলিক আবশ্যকতাগুলি থেকে মুক্ত হতে পারেন।
তাৎপর্য শ্রীল প্রভুপাদের তাৎপর্য কি?
জয়।
বিবাহিত জীবনের আবশ্যকতা সম্বন্ধে বর্ণনা করার পর কর্দম মুনি প্রতিপন্ন করেছেন যে বিবাহ এবং অন্যান্য সামাজিক ব্যাপারগুলি জড় ইন্দ্রিয় সুখভোগের প্রতি আসক্ত ব্যক্তিদের জন্য কতগুলি বাধা ধরা নিয়ম। চারটি পশু প্রবৃত্তি আহার, নিদ্রা, ভয় এবং মৈথুন প্রকৃতপক্ষে দেহের জন্য প্রয়োজন, কিন্তু যারা চিন্ময় কৃষ্ণ ভক্তিতে যুক্ত হয়েছেন তারা এই জড়দেহের সমস্ত বাধা ধরা কার্যকলাপগুলি পরিত্যাগ করে সব রকম সামাজিক রীতিনীতির বন্ধন থেকে মুক্ত হয়েছেন। বদ্ধ জীবেরা জরা প্রকৃতি বা অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ সমন্বিত নিত্যকালের সম্বন্ধে আবদ্ধ। কিন্তু কেউ যখন কৃষ্ণ ভক্তিতে যুক্ত হন, তৎক্ষণাৎ তিনি কালের প্রভাব থেকে মুক্ত হয়ে আত্মার শাশ্বত বৃত্তিতে অবস্থিত হন। ভৌতিক জীবনের সুখ ভোগ করার জন্য মানুষের কর্তব্য হচ্ছে বৈদিক নির্দেশ অনুসারে আচরণ করা। কিন্তু যারা ভগবানের প্রেমময়ী সেবার পন্থা অবলম্বন করেছেন তাদের আর এই জড়জগতের বিধি নিষেধের ভয় থাকে না। এই প্রকার ভক্ত ভক্তরা জড় কার্যকলাপের রীতিনীতির ধার ধারেন না। তারা নির্ভীকভাবে সেই আশ্রয় অবলম্বন করেন যা জন্ম মৃত্যুর চন্দ্র রূপী রুদ্র থেকে রক্ষাকারী এক সত্য স্বরূপ। জড়জগতে দুঃখ ভোগ করার আর একটি কারণ হচ্ছে নিরন্তর এক দেহ থেকে আরেক দেহে আত্মার দেহান্তর। জড়জগতের বদ্ধ জীবের এই অবস্থাকে বলা হয় সংসার। কেউ পুণ্যকর্ম করার ফলে অত্যন্ত সুন্দর জড় পরিবেশে জন্মগ্রহণ করতে পারে, কিন্তু যেই পন্থা যে পন্থায় জন্ম এবং মৃত্যু হয় তা ভয়ঙ্কর অগ্নির সমান। শ্রীল বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর তার গুরু বন্দনায় তা বর্ণনা করেছেন। সংসার বা জন্ম মৃত্যুর চক্রকে তিনি দাবানলের সঙ্গে তুলনা করেছেন। কারো প্রচেষ্টা ব্যতীত আপনা থেকেই শুষ্ক কাষ্ঠের সংঘর্ষণের ফলে দাবানল জ্বলে ওঠে এবং সেই আগুন কোনো অগ্নি নির্বাপনকারী বিভাগ বা সহানুভূতিশীল ব্যক্তি নেভাতে পারে না। প্রচণ্ড দাবানল কেবল মুষলধারায় ভারী বর্ষণের ফলেই নির্বাপিত হতে পারে। শ্রী গুরুদেবের করুণাকে সেই ভারী বর্ষণকারী মেঘের সঙ্গে তুলনা করা হয়েছে। গুরুদেবের কৃপার ফলে পরমেশ্বর ভগবানের কৃপা বাড়ি বর্ষিত হয় এবং তখনই কেবল কৃষ্ণ ভক্তিরূপ বাড়ি বর্ষণের ফলে সংসাররূপী দাবানল নির্বাপিত হয়। সেই কথা এখানে উল্লেখ করা হয়েছে। জড়জাগতিক জীবনের বাড়ি বাধা ধরা অস্তিত্বের বন্ধন থেকে মুক্ত হতে হলে পরমেশ্বর ভগবানের শ্রী পাদপদ্মের আশ্রয় গ্রহণ করতে হয়। তবে নির্বিশেষবাদীদের মতে নির্বিশেষবাদীদের মতো তা করলে কেবল কাজ হবে, কোনো কাজ হবে না। পক্ষান্তরে ভগবানের কার্যকলাপ শ্রবণ এবং কীর্তন করার মাধ্যমে ভগবত ভক্তির অনুশীলন করলেই কেবল জড় অস্তিত্বের কর্মবন্ধন থেকে মুক্ত হওয়া যায়। এখানে পরামর্শ দেওয়া হয়েছে যে যে সমস্ত মানুষ আহার, নিদ্রা, ভয় ও মৈথুনের বাধা ধরা পশু প্রবৃত্তিগুলিকেই মার্জিতভাবে অনুসরণ করে তথাকথিত সেই সমস্ত সভ্য মানুষদের সঙ্গ ত্যাগ করে এই জড়জগতের বদ্ধ জীবন পরি সেই সমস্ত মানুষদের সঙ্গ ত্যাগ করে এই জড়জগতের বদ্ধ জীবন পরিত্যাগ করা কর্তব্য। ভগবানের মহিমা শ্রবণ এবং কীর্তনকে এখানে তদ্গুণ বাদসিধু বলে বর্ণনা করা হয়েছে। ভগবানের লীলা শ্রবণ এবং কীর্তন রূপ অমৃত পান করার ফলেই কেবল মানুষ এই সংসারের মাদকতা ভুলতে পারে। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
এখানে কর্দম মুনি, আমরা জানি কর্দম মুনি ভগবানের একজন প্রিয় ভক্ত। এখানে প্রভুপাদ অনেক সুন্দরভাবে সেই কর্দম মুনির যে ইচ্ছা, কর্দম মুনির যে আশা, কর্দম মুনি আমাদের জন্য যে প্রার্থনা ভগবানের কাছে করেছেন, সেই কথা তাৎপর্যই এখানে প্রভুপাদ বর্ণনা করছেন। এখানে সেই জড়জগতের বাধা ধরা কতগুলি নিয়ম আছে, যে নিয়মগুলি তারা জড়দেহকে ভোগ করার জন্য পালন করে, তারা সেটা অবলম্বন করে। এখানে প্রভুপাদ তাৎপর্য বলছেন যে মানুষের চারটি পশু প্রবৃত্তি আছে, আহার, নিদ্রা, ভয়, মৈথুন। এগুলি পশুবৃত্তির সাথে তুলনা করছে। এখন প্রভুপাদ এবং কর্দম মুনি তার শুদ্ধ ভক্ত, তাদের জীবনে বাস্তবতার আলোকে তারা সেটা উপলব্ধি করে আমাদের বর্ণনা করছে যে বিবাহিত জীবনটা এবং সংসার জীবনটা তারা নাকি ভগবানের সেবায় ব্যবহার করতে পারে না, তাদের যে কার্যকলাপগুলি সেটা হলো পশুবৃত্তি। আর পশুরা সাধারণত এই চারটা কর্ম করে: আহার, নিদ্রা, ভয়, খাওয়া, নিদ্রা যাওয়া, ভয় পাওয়া, আর এই মৈথুনের মাধ্যমে মনের একটা শান্তি লাভ করার চেষ্টা করা। বলছেন যে প্রকৃত পক্ষে দেহের জন্য এগুলি প্রয়োজন। আমাদের দেহের যে একটা জড়, আমাদের জড়দেহ, জড়পিণ্ড, এগুলির জন্য প্রয়োজন আছে। কিন্তু যারা চিন্ময় জগতে ভক্তিতে যুক্ত আছে তাদের জন্য এই চারটা বিধি বিধান এটা কোনো গুরুত্ব নাই। কর্দম মুনি এটা বলছে যে এগুলি তারা কৃষ্ণ ভক্ত বা যারা ভক্ত তাদের জীবনে এটা তেমন কোনো গুরুত্ব বহন করে না। তা আমরা কি আহার করি না?
আমরা কি ভয় পাই না? আমরা কি নিদ্রা যাই না? তো আহার আমরাও করি। কি আমরা কি আহার করি? ভগবানের প্রসাদ আহার। আমরা ভগবানের ভয় করি যে ভগবান এই নির্দেশ দিছেন, আমরা যদি এই নির্দেশ অবহেলা করি তাহলে আমাদের ভক্তি জীবন নষ্ট হবে, আমরা এই ভয় করি। এবং এখানে বলছেন কৃষ্ণ ভক্তি উৎপাদন করার জন্য একজন মানুষ বিবাহিতের মাধ্যমে তার মৈথুন ক্রিয়া সম্পূর্ণ করতে পারে, তাতে অসুবিধা নেই। কিন্তু যারা শুধু ইন্দ্রিয় তর্পণ করার জন্য এই চারটা কর্ম করেন, সেই ক্ষেত্রে এগুলো হলো পশুবৃত্তি। এই পশুবৃত্তি বন্ধনের কারণ। এই আহার নিদ্রা ভয় মৈথুন, এটা আমাদের এই জড়জগতে নিজেকে বেঁধে রাখার কারণ। যেমন আমরা দেখি এক মহান ভক্ত ছিলেন জড় ভরত, রাজা ভরত। পরবর্তীতে তিনি জড় ভরত হিসাবে আখ্যায়িত হয়ে যান। তিনি সবকিছু ত্যাগ করছেন, যেমন স্ত্রী, রাজ্য, রাজসিংহাসন, এগুলি কিন্তু অনেক শক্তিশালী বিষয়। মৈথুন ত্যাগ করে তিনি ভগবানকে লাভ করার জন্য গিয়েছিলেন, কিন্তু সেখানে তিনি শুধু একটা আসক্তির কারণে, একটা হরিণ বাচ্চার প্রতি আসক্তির কারণে পরবর্তীতে তাকে আবার এই জড়জগতে জন্মগ্রহণ করতে হয়েছে। রাজা ভরত বলছিলেন যে আমি শুধু হরিণের প্রতি আসক্ত হয়ে আমাকে দুইটা জন্ম পরবর্তীতে গ্রহণ করতে। সে সবকিছু ত্যাগ করে, এই জড়জগতে সবকিছু ত্যাগ করে তিনি ভগবানের চরণে আত্মসমর্পিত হয়ে মাত্র একটা হরিণের বাচ্চার প্রতি আসক্ত হয়ে তাকে আরো দুইটা জীবন এই জড়জগতে দুঃখ কষ্টের মধ্যে অতিবাহিত করতে হয়েছে। তা আমরা তো সেই তুলনায় নিতান্ত নগণ্য, আমাদের তো সেই তুলনায় ভক্তিই নাই। তারপরে যদি আমরা আমাদের ব্যক্তি জীবনে ভগবানের চরণে আত্মসমর্পণ করতে পারি, চেষ্টা করি, তা সেখানে প্রভুপাদ বলছে যে এই আত্মসমর্পণ করার ফলে তৎক্ষণাৎ আমরা এই জড়জগতের সমস্ত কলুষতা থেকে নিজেকে বের করে নিয়ে আসতে পারি। বলছে ভৌতিক জীবনের সুখ ভোগ করার জন্য মানুষের কর্তব্য হচ্ছে বৈদিক নির্দেশ অনুসারে আচরণ করা। আমরা যদি এই ভৌতিক জীবনে সুখ ভোগ করতে চাই, এই জড়জগতে আমরা সুখে থাকতে চাই, ভালো থাকতে চাই, তবু আমাদের বৈদিক নির্দেশ অনুসারে আচরণ করা। আর ভগবানকে লাভ করতে হলে তো বৈদিক নির্দেশের ব্যতিক্রম করে কখনোই আমরা সুখী হতে পারবো না। আত্মনিবেদন তোয়া পদে করি হইল পরম সুখ। আমরা সুখ চাই, কিন্তু নিবেদন করতে চাই। আমরা জড়জগতে ভালো থাকতে চাই, ভগবানের নির্দেশ উপেক্ষা করে। আমরা এই জড়জগতে সুখী হতে চাই, নিজের চেষ্টা, ভগবানের ইচ্ছার উপর নির্ভর না। তো এই যে আমাদের নিজস্ব চেষ্টা, এই নিজস্ব চেষ্টাটা কখনোই আমাদের জন্য মঙ্গল বয়ে আনবে না। কিন্তু ভগবানের চৈতন্য মহাপ্রভু বলছেন, শ্রী চৈতন্য মহাপ্রভু বলছেন যে আত্মেন্দ্র প্রীতি বাঞ্ছা তারে বলে কাম, কৃষ্ণেন্দ্র প্রীতি ইচ্ছা ভজে প্রেম। আমরা যদি নিজের ইচ্ছা পূরণ করতে চেষ্টা করি তাহলে সেখানে আমাদের কি হবে? বাসনার সৃষ্টি হবে। সেই বাসনাকে পূরণ করতে গিয়ে আমাদের বিভিন্ন ধরনের আসক্তি সৃষ্টি হবে, সেই আসক্তির ফলে আমাদের বন্ধন সৃষ্টি হবে। এজন্য নিজের ইচ্ছা পূরণ করাটাই কাম। আবার যদি ভগবানের ইচ্ছা পূরণ করার চেষ্টা করি তাহলে সেখানে আমাদের প্রেম জন্ম হবে। ভগবান যা বলছে সেটা যদি আমরা করার চেষ্টা করি সেখানে আমরা ভগবানের কৃপা আশীর্বাদ পেয়ে ভগবান নামে ফিরে যেতে পারব। বলছে এই জড়জগতের দুঃখের যে কারণ, জড়জগতে দুঃখ ভোগ করার আরেকটি কারণ হচ্ছে নিরন্তর এক দেহ থেকে আরেক দেহের দেহান্তর। এই জন্মান্তবাদের যে বিষয়টা, এটা হইল দুঃখের সবচেয়ে বড় কারণ। আর সেটা আসক্তির উপর নির্ভর করেই আমরা দেখি। যেমন রাজা ভরতের দৃষ্টান্ত আমরা দেখি, রাজা ভরত হরিণের চিন্তা করে দেহত্যাগ করায় সে পরবর্তীতে হরিণ দেহ লাভ করেছে। কিন্তু এই যে দেহান্তর বা জন্মান্তরবাদ, এটা চরমভাবে সত্য হওয়া সত্ত্বেও এই পৃথিবীতে অন্য কোনো যাদের ধর্ম আচরণ আমরা করতেছি সেখানে তারা এই জন্মান্তরবাদকে বিশ্বাস করে না, তারা জন্মান্তরবাদের কোনো মূল্য দেয় না। কিন্তু এখানে স্পষ্টভাবে বা তাৎপর্য বলছে আমাদের যে দুঃখের কারণ, এই দুঃখের কারণটা হলো জন্মান্তর। গীতা ভগবান স্পষ্ট করে বলছেন জাতস্য ধ্রুব মৃত্যু ধ্রুবম জন্ম মৃত্যু শেষ তস্মাৎ অপরিহার্য নতুন শোচতি। হে অর্জুন, যার এই জড়জগতের জন্ম হয়েছে তার অবশ্যই মরণ হবে, তস্মাৎ অপরিহার্য, তা হবেই। আর যার মৃত্যু হয়েছে তার আবার জন্ম অবশ্যই হবে। মৃত্যুটা যেমন চরম সত্য, জন্মটা চরম সত্য। কিন্তু আমরা যদি এই অনুভূতিতে ভগবানের চরণে আত্মসমর্পণ করার চেষ্টা করি যে পরবর্তী জন্মটা যেন আমাকে দেহ দেহ ধারণ করে নিতে না হয়, আমরা যেন পরবর্তীতে ভগবত ধামে ফিরে যেতে পারি, ভগবত ধামে যেন আমাদের জন্ম হয়, সেই রকম অনুভূতি নিয়ে আমরা যদি জয় জয় জগন্নাথ বলদেব সুভদ্রা লাল ভগবান কে শ্রীল প্রভুপাদ কে গৌর সীতানাথ।
জয় জয়।
যদি আমরা সেই রকম অনুভূতি নিয়ে আমাদের জীবনটাকে অতিবাহিত করতে পারি, তাহলে আমাদের জীবন সার্থক হবে। তো প্রভুপাদ এখানে আমাদের পরামর্শ দিয়েছেন যে এখানে পরামর্শ দেওয়া হয়েছে যে যে সমস্ত মানুষ আহার নিদ্রা ভয় মৈথুনের বাধা দ্বারা পশু প্রবৃত্তিগুলিকে মার্জিতভাবে অনুসরণ করে তথাকথিত সেই সমস্ত সভ্য মানুষদের সঙ্গ ত্যাগ করে এই জড়জগতের বদ্ধ জীবন পরিত্যাগ করা কর্তব্য। এখানে প্রভুপাদ বলছেন যারা নাকি এই আহার নিদ্রা ভয় মৈথুনকে অত্যন্ত মানে সুন্দরভাবে তারা ব্যবহার করতে চায়, তাদের সঙ্গ পরিত্যাগ করে মার্জিতভাবে তাদের সঙ্গ পরিত্যাগ, তাদের সঙ্গ পরিত্যাগ করে আমরা যদি ভগবানের চরণে আত্মসমর্পণ করি, তাহলে সেখানে আমরা কি বলছে ভগবানের সঙ্গ ত্যাগ করা কর্তব্য বলছেন। এটা আমাদের ত্যাগ করাটা আমাদের কর্তব্য। তা সঙ্গ ত্যাগ করে আমাদের কি করতে হবে? তো সঙ্গ আমরা জড়জাগতিক ভাবে যারা নাকি এরকম ভাবে প্রচন্ড ভাবে আহার নিদ্রা ভয় মৈথুনের মধ্যে যুক্ত, তাদের সঙ্গ ত্যাগ করে আমাদের সাধু সঙ্গ করতে হবে। সেই সাধু সঙ্গের মাধ্যমে আমাদেরকে ভগবানের মহিমা শ্রবণ করতে হবে। সাধু সঙ্গ বলতে বোঝায় যারা ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত। সাধু অনেকেই আছে, অনেক বিভিন্ন ধারার সাধু আছে, কিন্তু সাধু তাদেরই বলা হয়েছে ভক্ত, তাদেরই বলা হয়েছে যারা ভগবান বিষ্ণুর ভক্ত, ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত। আর সেই সাধুসঙ্গ সাধুসঙ্গ সর্বশাস্ত্রে কয় লবমাত্র সাধুসঙ্গ সর্বসিদ্ধি। সেই সাধুদের সঙ্গ করার মাধ্যমে আমাদের সর্বসিদ্ধি লাভ হবে। সেই সাধুদের কর্তব্য কি? তাদের কর্তব্য হলো ভগবানের মহিমা শ্রবণ এবং কীর্তনের। এখানে সদ্গুণবাদ সিধু তদ্গুণবাদ সিধু বলে বর্ণনা করা হয়েছে। ভগবানের লীলা শ্রবণ এবং কীর্তন রূপ অমৃত পান করার ফলেই কেবল মানুষ এই সংসারের মাদকতা বুঝতে পারে। বলছে এই যে আমার আহার ভয় মৈথুন, এটার যে আসক্তি, এটা ত্যাগ করতে পারে কারা? যারা ভগবানের লীলা শ্রবণ এবং কীর্তন করে জীবন অতিবাহিত। এখানে আমরা ভগবানের কৃপা আশীর্বাদ পাব। আমার দুঃখের বিষয় হলো যে আমরা তো ভগবানই চিনি না। কৃষ্ণ যে ভগবান, কৃষ্ণ হচ্ছে ভগবান স্বয়ং, এই কথাটাই আমরা এই বিভিন্ন ধরনের যারা সাধু মত পথ অবলম্বন করছেন তারা এটা গ্রহণ করতে চায়। ভগবান কি নিরাকার, নির্বিশেষ, ভগবানের প্রতি মানে অনীহা, এগুলি যারা আচরণ করেন তাদের সঙ্গ করলে আমরা কখনোই কি করতে পারবো না, ভগবানকে উপলব্ধি করতে পারবো না। এবং কর্দম মুনি যে কথাগুলি বলছেন, তিনি বিবাহিত ছিলেন, তিনি রাজকন্যাকে বিয়ে করছেন, তিনি বিবাহিত জীবনে তার সন্তান উৎপাদন করছেন, সবকিছু করে তারপর তিনি এই তার উপলব্ধির কথা এখানে বর্ণনা করছেন। অনুমানে বলেন না, ধারাবাহিকতায় বলেন না, বা অন্য কোনো বিষয়ে বলার জন্য বলেন না। তার ব্যক্তি জীবনে তিনি স্বয়ং ভগবানের সামনে ভগবানকে দর্শন করে এই কথাগুলি বলেন, ভগবানের সামনে প্রার্থনা করেন যে ভগবান, এই জড় জগতের মানুষরা কিভাবে মুক্ত হবে, এই যে আহার নিদ্রা ভয় মৈথুনে তারা আসক্ত হয়ে আছে, আপনার মহিমা শ্রবণ করার ফলেই তারা উদ্ধার লাভ করতে পারে, কিন্তু তারা এটা জানে না, তারা এটা বোঝে না। এইভাবে ভগবানের কাছে তিনি প্রার্থনা করছেন। সর্বোপরি আমাদের কর্তব্য হল ভগবান শ্রীকৃষ্ণের মহিমা শ্রবণ কীর্তনের মাধ্যমে আমাদের জীবনকে অতিবাহিত করা। ভক্তিবিনোদ ঠাকুর বলছেন, পৃথিবীতে ধর্ম নামে যা কিছু চলে গীতা ভাগবত বলে তা পরিপূর্ণ খেলা। গীতা ভাগবতের বাইরে যাই কিছু হচ্ছে সেটাকে ছলনার সাথে তুলনা করা হয়েছে। কেন? কারণ যেমন যখন কোনো বাচ্চারা কিছু খাইতে চায় না, তা মা বিভিন্নভাবে তাকে এই সেই করে খাওয়ায়। কেন? যাতে তার খাওয়াটা তার জীবনে প্রয়োজন, তার বেঁচে থাকার জন্য প্রয়োজন, সুস্থতার জন্য প্রয়োজন। তদ্রূপ প্রত্যেকটা মানুষের জীবনে ধর্মের প্রয়োজন। তো এই যে মানুষ তো ভগবানের চরণে চরণে আত্মসমর্পণ করতে চায় না, কিন্তু তাদের কিছু না কিছু ধর্ম আচরণ করার জন্য ভগবান এই পৃথিবীতে এত ধরনের ধর্মের তিনি সৃষ্টি করেছেন। তারা কিছু আচরণ অন্তত করুক, সেইভাবে তারা ক্রমে ক্রমে একদিন ভগবান শ্রীকৃষ্ণের চরণে আত্মসমর্পণ করবে। তা ভগবান আমাদের কৃপা করছেন, আশীর্বাদ করছেন, আমরা অন্তত এই জিনিসটা উপলব্ধি করতে পারছি, বুঝতে পারছি যে কৃষ্ণস্তু ভগবান স্বয়ং, কৃষ্ণের আরাধনা করাটাই আমাদের জীবনের চরম লক্ষ্য। এই সুযোগটা আমরা যেন হাতছাড়া না করি, এই সুযোগটা কাজে লাগিয়ে আমরা যেন ভগবানের সেবা নিজেকে আত্মনিয়োগ করতে পারি। তাই বলে যে অন্য যারা ছলনার মাধ্যমে যারা করতেছে তাদেরকে কি না অবহেলা না করা যায়। কেউ যদি বোঝে তাহলে সে ভগবানের চরণে আত্মসমর্পণ করবে, আর যদি সে না বোঝে, সে যা করতেছে তার মাধ্যমে একদিন হয়তো এই জন্ম না হোক শত কোটি জন্ম পরে হলো একদিন না একদিন ভগবানের চরণে তিনি আসবেন। হরে কৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ
চৈতন্য জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ
শ্রী অদ্বৈত গদাধর
Srivasadi Gadadhar
শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ।
শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, রাম হরে রাম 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 হরে হরে।
রাম রাম হরে।
জয় জয় জগন্নাথ বলদেব সুভদ্রা রাধা কানাইলাল ভগবান কি, শ্রীল প্রভুপাদ কি, নিতাই গৌর সীতানাথ।
জয় জয়। রাধে।